আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
তীব্র গরমকে উপেক্ষা করে অসংখ্য কর্মী সমর্থকদের প্রবল উচ্ছ্বাসের মধ্যে দিয়ে পূর্ব বর্ধমান জেলা শাসকের হাতে নিজের মনোনয়নপত্র তুলে দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের সদস্য কীর্তি আজাদ।
নামো, নামো, ফোন নামো, ফোন নামো, পাচ্ছি না পিছন থেকে, পিছন থেকে।
তখন তার সঙ্গে ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, স্থানীয় বিধায়ক খোকন দাস, জেলা যুব তৃণমূল সভাপতি রাসবিহারী হালদার সহ অন্যান্যরা। মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এর আগে।